দেখো লঙ্কাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার কিন্তু একই সাথে জিরেটাও দিয়ে দেবো। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে, আর এই যে এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, বেগুন দিয়ে ঝাল করব। তো চলো সবার আগে আমি উনুনটা ধরিয়ে নিই। আজকে কিন্তু পুরো অন্যভাবে রুই মাছ দিয়ে আর বেগুন দিয়ে ঝাল করব। এবার কিন্তু মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেবো হলুদ। আর এদিকে কিন্তু কড়াইটাও মোটামুটি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। আর এদিকে এবার মাছগুলো আমি লবণ হলুদটা মাখিয়ে নেবো, আর তেলটা ততক্ষণে গরম হতে থাকবে। এদিকে বৃষ্টি পড়ছে, আমি তো পুরো ভিজেই গেছি। আর এদিকে এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। ভালোই বৃষ্টি হয়ে গেল, এখানে পুরো জল জল হয়ে গেছে, যেহেতু বাইরে পুরো জল জল হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে জল ছিটে ছিটে পড়ছে। চলো আস্তে আস্তে আমি মাছগুলো ভেজে নিই লাল লাল করে। এবার আমি কিন্তু বেগুনগুলো কেটে নিচ্ছি। খুব বেশি বেগুন দেবো না, একটাই দেবো, ওটা আর দেবো না। বেগুনগুলো। এবার কিন্তু আমি পেঁয়াজ রসুনটা কেটে নেব, একদম ঝিরি ঝিরি করে কাটবো। বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এতক্ষণ ভালোই জোরে বৃষ্টি হয়ে গেল। এমনভাবে কাটতে হবে যাতে আমার শিলে বাটতে সুবিধা হয়। এবার কিন্তু আমি মাছটা তুলে নেব। মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি লঙ্কাটা বেটে নেব। লঙ্কা জিরেটা একই সাথে বেটে নেব। লঙ্কাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার কিন্তু একই সাথে জিরেটাও দিয়ে দেবো। একই সাথে আমি জিরেটাও বেটে নিচ্ছি।
দেখো পেঁয়াজটা কিন্তু আমি কাটি মানে বাটিনি, এমনি কেটে কুচানো পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। এই জন্য দুটো পেঁয়াজ দিয়েছি, আর যদি বেটে দিতাম তাহলে একটা পেঁয়াজ দিতাম, কিন্তু কুচিয়ে দিলে বেশি ভালো হবে। তেল কিন্তু আমি খুব বেশি দিইনি, মাছ ভাজার তেলেই আমি ভেজে নিচ্ছি। এদিকে ভাজাটা হতে থাকুক, আর এদিকে কিন্তু আমার জিরে আর লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। নিয়ে তুলে নিলাম। এবার কিন্তু আমি রসুনটা বেটে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি এখন জল দেবো। জল দিয়ে একটু পেঁয়াজটাকে সেদ্ধ করে নেবো, তাহলে একটু গ্রেভি গ্রেভি হবে। জল দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু সেদ্ধ হতে থাকুক, আর তার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। এবার পেঁয়াজটা সেদ্ধ হতে থাকুক। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখো এবার কিন্তু ভালো গ্রেভি ভাবটা আসবে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি জিরে আর লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এবার মিক্স করে নেব। যেহেতু লবণ আগে দিয়েছি, লবণ দেবো না আমি, কিন্তু এবার হলুদটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। এবার কিন্তু দেখো মশলাটা কতটা কষানো হয়ে এসেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি বেগুন দিয়ে দেবো। বেগুনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। বেগুনটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো যাতে বেগুনটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার কিন্তু আমি কোনো নাড়াচাড়া করবো না, এরকমভাবে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা বেগুন কিন্তু আমি নাড়িনি, এবার কিন্তু আমি হালকা করে উল্টে দেবো যাতে দুই পিঠই সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। দেখো এরকমভাবে কিন্তু আমি উল্টে পাল্টে দেব। যতক্ষণ মশলা থেকে আবার তেল না বেরোবে ততক্ষণ কিন্তু আমি মশলাটা কষাবো।
দেখো এবার কিন্তু মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে। এবার কিন্তু আমি এটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার আমি জল দিয়ে দেবো।
বাবা হাসি যাচ্ছিল।
এবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে ফুটে উঠলে তারপর একটু মাখা মাখা হবে, নামিয়ে নেব। দেখো ঝালটা কিন্তু আমার হয়ে এসেছে। আর এইটুকু রাখলাম, না হলে একবারে শুকনো শুকনো হলে তো আর খাওয়া যাবে না। দেখো এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখেছো গ্রেভিটা কি দারুণ হচ্ছে। তো এরকম ভাবে মাছের ঝাল একবার বানিয়ে দেখবে, দারুণ লাগে বেগুন দিয়ে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবারও দেখা হবে। তো এরকমভাবে রান্না করে ভাত দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে।